আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ শুক্রবারে যেন চলে আসছে স্পেশাল অফার। এই যে দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আগামীকাল যদি 700 টাকা থেকে অফার শুরু হয় তাহলে আর কি লাগে? তো আজকে আপনাদেরকে দেখাবো যে আগামীকাল এত সুন্দর দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর বুটিক্সের ক্যাটালগের ড্রেসগুলো, যেগুলো অফার থাকবে 700 টাকা থেকে। তো চলুন এক এক করে দেখে নিই। 700 টাকায় খুবই স্ট্যান্ডার্ড বুটিক্সের ড্রেস, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, এত জোস একটা ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন দেখেন মনটা ভরে যাবে। একবার ফুল খানদানি প্রিন্ট প্লাস ইয়োকটা রয়েছে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা এবং রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্স। আর এটার প্যান্টটা দেখেন না কত সুন্দর একটা প্যান্ট, যেটা হচ্ছে 100% প্রিমিয়াম একটা প্যান্ট এবং সাথে রয়েছে দোপাট্টার ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, মাত্র 700 টাকায় কমফোর্টফুল আরামদায়ক ড্রেস। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালারগুলো দেখেন না, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামীকাল ফ্রাইডেতে পাচ্ছেন মাত্র 700 টাকা। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটার প্রাইস কত থাকবে?
700 টাকা।
700 টাকায়। ওরে মাশাআল্লাহ, দেখেন ক্যাটালগের বুটিক্সের ড্রেস একবারে খুব সুন্দর, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর চুনরি একটা খানদানি ডিজিটাল প্রিন্ট, ইয়োকটা রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো সিকোয়েন্সের উপর ফুল গর্জিয়াস কাজ করা, প্যান্টটা তো মাশাআল্লাহ অসাধারণ জোস। আর দোপাট্টাটা দেখেন না, সে লেভেলের সুন্দর একটা স্ট্যান্ডার্ড দোপাট্টা। এই যে দামি দামি এই বুটিক্সের ড্রেস আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটার দুইটা কালার প্লাস এখন দেখাবো আপনাদেরকে আরো একটা সুন্দর ড্রেস, এটার প্রাইসটা পেয়ে যাবেন কত টাকায়? 700 টাকায়।
700 টাকা।
700 টাকায়। ফ্লাওয়ারটা দেখেন, ইয়োকের কাজটা দেখেন, মনটা ভরে যাবে। এত সুন্দর ড্রেস, এত ভালো মানের স্ট্যান্ডার্ড ড্রেস প্লাস প্যান্ট এবং দোপাট্টা অনেকটা জোস, মাশাআল্লাহ। কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এই ড্রেসটার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা, 700 টাকায়। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ খানের প্রিন্ট, ইয়োকটা সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, প্লাস প্যান্ট আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা। দেখেন এটা ভাইরাল একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র 700 টাকায়। আগামীকাল রোজ শুক্রবার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই ড্রেসগুলো দেখেন না মাশাআল্লাহ, মনটা ভরে যাবে। এত সুন্দর ভাইরাল ড্রেস, এত লেটেস্ট ড্রেস, মাত্র 700 টাকা। এই ড্রেসগুলো 700 টাকা পেয়ে যাবেন। আগামীকাল যারা শুক্রবারে মেলা আসতে যাচ্ছেন একটু রাফ ইউজ করার জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ ড্রেস, মাত্র 700 টাকা আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। এখন দেখাবো আপনাদেরকে টাকা, মানে 750 টাকা আর সুন্দর একটা ভাইরাল সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাআল্লাহ, খুব সুন্দর, একবার প্রিমিয়াম কটন, নিচের প্রপারটা সম্পূর্ণ 100% প্রিমিয়াম সুতোর উপরে কাজ করে অল বডিতে সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
50 টাকা।
এটার প্যান্ট হলো মাস্টার্ড গোল্ড কালার, দোপাটাটা কিন্তু সম্পূর্ণ রয়েছে মাল্টিমিনাকার প্রিন্ট করা, অসাধারণ। এত সুন্দর ভালো মানের ড্রেস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল স্পেশাল অফারে। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন তো, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, কোনটা বাদ দিবে? এত সুন্দর স্মার্ট ড্রেস, এত ভালো মানের ড্রেস, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল অফার প্রাইজে মাত্র কত টাকায়?
750।
750 টাকা। চলুন নেক্সট কালার, 750, অল বডি সিকুয়েন্স, একবার প্রিমিয়াম লোন ফেব্রিক্সের উপরে রয়েছে, 750। এখন নেক্সট দেখাবো আপনাদেরকে 800 টাকার সেই ভাইরাল ড্রেসটি, অসাধারণ। কোনটা বাদ দিবে? বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। দেখেন প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটিফুল ডিজাইনার এত আপডেট কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল ভাইরাল অফার প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায়?
800 টাকায়।
800 টাকায়। 800 টাকা পেয়ে যাচ্ছেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, অসম্ভব, একবার সে লেভেলের সুন্দর। মাশাআল্লাহ, কীভাবে সম্ভব এগুলো? এত সুন্দর দামি ড্রেস, এই যে কোয়ালিটিফুল ড্রেসগুলো, কাজ করার ডিজাইনের ড্রেস মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন রয়েছে। এখন দেখাবো আপনাকে 800 টাকায় আরও একটা সুন্দর ডিজাইনের ড্রেস, খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল, একবারে সে লেভেলের ইউনিক কালেকশন। দেখেন এটা দেখেন, সম্পূর্ণ ম্যাজেন্টার মধ্যে খানদানি একটা বুটিক্সের ড্রেস। এখানে রয়েছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। এই ড্রেসটার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটা হলো প্যান্ট আর মানে সরি 800 টাকা, এটা হলো 800 টাকায়। এটা দোপাট্টা দেখেন একটা প্রজাপতি স্টাইল করা রয়েছে, খুব সুন্দর ডিজাইনের ড্রেস, মাত্র 800 টাকায়, হ্যান্ড ওয়ার্কের কাজ করা। দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, কত স্ট্যান্ডার্ড ড্রেস। আগামীকাল সারা দিন ব্যাপী একটা মেলা বাজার যাবে। এখন দেখাবো আপনাদেরকে 1000 টাকার সেই ভাইরাল ইউনিক স্ট্যান্ডার্ড একবারে জোস ড্রেসগুলো। দেখেন এটা কালার দেখেন, ডিজাইন দেখেন, কোনটা বাদ দেবেন? এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালার কম্বিনেশন, একবারে ফ্যাশনেবল ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
এটার প্যান্টটা পাবেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে, আর দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা বেস্ট দোপাট্টা। মাশাআল্লাহ। চলুন এটা কালারগুলো দেখে নিই। এটা রয়েছে মাস্টার্ড গোল্ড কালার, রয়েছে খুব সুন্দর টকটকে শুধু লাল কালার, সাথে রয়েছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এটা আরো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা দেখেন না, মনটা ভরে যাবে।
অবশ্যই ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখবেন যে এত কালেকশন, এত ডিজাইন, এত সস্তা যেটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটার প্রাইসটা 1000 টাকায়, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ইনশাল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সস্তা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দোপাট্টা দেখেন না, রাজকীয় খানদানি দোপাট্টা, মাত্র 1000 টাকা। দেখেন মাত্র 1000। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।